তুমি কি কখনো গভীর রাতে অশ্রুভেজা চোখে আল্লাহর দরবারে হাত তুলেছ? তুমি কি এমন কাউকে জানো যার দোয়া যেন বারবার কবুল হয়ে যায়, অথচ তুমি হাজার চেষ্টা করেও কিছুই পাচ্ছ না? ভেবে দেখেছ, আল্লাহ কি সবাইকে একভাবে শোনেন? না, সবাই এক না। আল্লাহ কিছু মানুষকে এতটা ভালোবাসেন, তাদের কান্না এতটাই পবিত্র হয়, তাদের দোয়া এমন এক গোপন চাবিকাঠি হয়ে দাঁড়ায় যা আসমানকে কাঁপিয়ে দেয়, যা কদরের রাতেও নীরবতার ভেদ করে আরশের দোরগোড়ায় পৌঁছে যায়। তুমি কি তাদের একজন? তোমার দোয়া কবুল হচ্ছে না বলে তুমি হতাশ হচ্ছ? তাহলে জানো কি, পাঁচ ধরনের মানুষ আছে যাদের দোয়া আল্লাহ কখনোই ফিরিয়ে দেন না। তুমি কি জানো সেই পাঁচ শ্রেণীর মানুষের কথা? তাদের জীবন কেমন? তারা কিভাবে আল্লাহর এতটা প্রিয় হয়ে উঠেছে? তাদের দোয়া কেন আকাশে হারিয়ে যায় না? এই ভিডিওটা শুধু একটি তথ্য নয়, এটা হতে পারে তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া এক সত্যের দরজা। এই ভিডিওর প্রতিটি শব্দ হতে পারে তোমার দীর্ঘদিনের অশ্রুভেজা দোয়ার চাবিকাঠি। তাই ভিডিওটা শেষ না করে একবার অন্তত নিজেকে জিজ্ঞাসা করো, তুমি কি জানো তুমি সেই পাঁচজনের একজন হতে পারো কি না? এই কথাগুলো শোনার পর তুমি কি চোখ বন্ধ করে ভাবতে পারো তোমার একটি দোয়া আজ কবুল হতে পারে? আজ আমি আপনাকে বলবো এমন পাঁচটি শ্রেণীর মানুষ সম্পর্কে যাদের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না: রোজাদারের ইফতারের সময় দোয়া, ন্যায়পরায়ণ শাসকের দোয়া এবং মজলুমের দোয়া। এই হাদিসেই তিনটি শ্রেণীর ইঙ্গিত পাওয়া যায়। বাকি দুটিও কুরআন ও হাদিসের আলোকে আপনাকে জানাবো। চলুন শুরু করি। নাম্বার এক, মজলুমের দোয়া, যিনি জুলুমের শিকার হয়েছেন। তুমি যদি কারো কাছে জুলুমের শিকার হও, মনে রেখো তোমার দোয়া ফেরত যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মজলুমের দোয়া আর আসমানের মাঝখানে কোনো প্রাচীর থাকে না। আল্লাহ কুরআনে বলেন, তুমি কখনোই ধারণা করো না যে আল্লাহ জালিমদের কাজ সম্পর্কে অজ্ঞাত। তিনি কেবল তাদের একটি দিন পর্যন্ত অবকাশ দেন। একদিন একটি মেয়ে তার ঘরে বসে দিনরাত কাঁদছিল। তার স্বামী তাকে অবহেলা করছে, শ্বশুরবাড়ি অত্যাচার করছে। সে কাউকে কিছু বলার সাহস রাখে না। শুধু রাতের আধারে সে সিজদায় যায় আর বলে, হে আল্লাহ, তুমি জানো আমি কেমন সহ্য করছি, তুমি ছাড়া আমার আর কেউ নেই। এই চোখের পানি, এই আর্তনাদ আল্লাহ শুনছেন। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, আমি অবশ্যই মজলুমের দোয়াকে কবুল করি।
তাই যদি তুমি জুলুমের শিকার হও, তবে বিশ্বাস রেখো আল্লাহ দেখছেন, শুনছেন এবং বিচার করবেন। নাম্বার দুই, রোজাদারের দোয়া। ইফতারের সময় দোয়া করা ব্যক্তি। হাদিসে বলা হয়েছে তিনটি দোয়া ফিরানো হয় না, তার মধ্যে একটি হচ্ছে রোজাদারের ইফতারের সময় দোয়া। কেন এই সময় এত গুরুত্বপূর্ণ? কারণ ইফতারের সময় রোজাদার দুর্বল থাকে, তার পেট খালি, শরীর ক্লান্ত, কিন্তু সে আল্লাহর জন্য উপবাস করছে। এই সময়ে সে যদি কাঁদে, আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তা ফিরিয়ে দেন না। কোরআনে বলা হয়েছে, আর যখন আমার বান্দারা তোমার কাছে আমার সম্পর্কে জিজ্ঞেস করে, তখন বলে দাও, আমি তো খুব নিকটে, আমি দোয়াকারীর ডাক শুনি যখন সে আমাকে ডাকে। এক যুবক প্রতিদিন রোজা রাখে, ইফতারের আগে সে কুরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, তারপর দুই হাত তুলে কান্না করতে করতে বলে, হে আল্লাহ, আমার হিদায়ত দাও, আমাকে পরিপূর্ণ মুসলমান বানিয়ে দাও। এই যুবকের দোয়া কবুল হয়, তার জীবন বদলে যায়, কারণ সে জানত এই সময় দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তুমি যদি প্রতিদিন ইফতারের সময় আল্লাহকে ডাকো, বিশ্বাস করো তুমি এমন এক মুহূর্তে আছো যখন ফেরেশতারা আমিন বলছে। নাম্বার তিন, ন্যায়পরায়ণ শাসকের দোয়া। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনজনের দোয়া ফেরত যায় না, তার মধ্যে একজন হচ্ছে ন্যায়পরায়ণ শাসক। যখন একজন নেতা, একজন বিচারক, একজন যিনি মানুষকে পরিচালনা করেন, যদি তিনি আল্লাহর ভয়ে ন্যায় বিচার করেন, তাহলে তার দোয়া আল্লাহ কবুল করেন। কেননা সে শুধু নিজের জন্য নয়, অনেক মানুষের হক আদায় করে। কুরআনে আল্লাহ বলেন, যারা ইনসাফ করে আমি তাদের ভালোবাসি। আজ আমাদের সমাজে ন্যায়পরায়ণ শাসক খুব কম, কিন্তু যদি তুমি বাবা হও, শিক্ষক হও কিংবা কাউকে পরিচালনার দায়িত্বে থাকো, তোমার মধ্যেও এক ধরনের নেতৃত্ব আছে। সৎ থাকো, ন্যায়পরায়ণ থাকো, তাহলেই তোমার দোয়া হবে সেই মহান তালিকাভুক্ত। নাম্বার চার, পিতামাতার দোয়া তাদের সন্তানের জন্য। হাদিস থেকে জানা যায় তিন ব্যক্তির দোয়া কবুল হয়, তাদের মধ্যে একজন হলেন পিতামাতা, যারা তাদের সন্তানদের জন্য দোয়া করে। তুমি যদি একজন মা হও কিংবা একজন বাবা, তবে জেনে রাখো, তোমার জবান থেকে যে দোয়া বের হয় তোমার সন্তানের জন্য, তা আকাশ ভেদ করে আল্লাহর দরজায় পৌঁছে যায়। তবে এই দোয়া হতে পারে দুভাবে, দয়া ও ভালোবাসায়, অথবা রাগে ও অভিশাপে। তাই সন্তানের উপর রাগ করলেও জবান যেন অভিশাপ না দেয়, বরং বলো, হে আল্লাহ, আমার সন্তানকে হিদায়াত দাও, তাকে ভালো বানিয়ে দাও। কারণ তোমার এই একটি মাত্র দোয়া তোমার সন্তানের পুরো জীবন বদলে দিতে পারে।
নাম্বার পাঁচ, অতীব নির্জনে আল্লাহকে ডাকেন, অশ্রুভেজা সিজদায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দোয়া হলো যখন বান্দা নির্জনে কাঁদে আর আল্লাহকে ডাকে। রাত যখন গভীর হয়, সবাই ঘুমিয়ে পড়ে, কিন্তু কেউ কেউ তখন আল্লাহর সামনে দাঁড়ায়, কান্না করে, হাত তোলে। এই মানুষগুলো বিশেষ, তাদের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। সূরা সাজদার ষোলো সতেরো নম্বর আয়াতে বলা হয়েছে, তাদের পাশ্চাত্য থেকে দূরে থাকো, তারা তাদের রবকে ভয়ে ও আশায় ডাকে, এবং আমি তাদের জন্য এমন জিনিস রেখেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি। তাহাজ্জুদের এই দোয়া আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। তুমি যদি আজ রাতের আধারে দাঁড়াও, কেউ না জানুক, কিন্তু আল্লাহ জানেন, দেখেন, শোনেন, এবং সেই চোখের পানি বৃথা যাবে না। এই ছিল সেই পাঁচজন মানুষ যাদের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। মজলুমের দোয়া, রোজাদার ব্যক্তির দোয়া, ন্যায়পরায়ণ শাসকের দোয়া, পিতামাতার দোয়া, নির্জনে কাঁদতে কাঁদতে দোয়া করা ব্যক্তির। আজ তুমি যদি তাদের মধ্যে একজন হও, তবে জানো তোমার কান্না শুনছেন তিনি, তোমার কান্না তোমার রব শুনছেন এবং শীঘ্রই তোমার দোয়া কবুল করতে চলেছেন। তুমি এই পাঁচজনের মধ্যে কাকে সবচেয়ে বেশি অনুভব করো? কমেন্টে লিখে জানাও। তোমার অভিজ্ঞতা হয়তো অন্য কারো হৃদয়কে নাড়িয়ে দেবে।